আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার মানুষদেরকে জানিয়ে দাও, যারা অন্যায়ভাবে মানুষ হত্যা করে তাদের পরিণতি কি? ওমাইয়াকুতুল মুমিনাম মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নামু খালিদান ফিহা ওয়া গাদিবাল্লাহু আলাইহি ওয়া লাআনাহু ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। আর যে ব্যক্তি অন্যায়ভাবে স্বেচ্ছায় মানুষ হত্যা করে, প্রথমে বলছিলাম আমার দেশ সহ সারা পৃথিবীতে কে কারে কত বেশি খুন করতে পারে, খুনের মহা উৎসব চলছে সারা পৃথিবীতে, ঠিক কিনা? আল্লাহ তাআলা বলে আমাইয়াকুল মুমিনাম মুতাআম্মিদান, ইচ্ছা করে যারা মানুষ হত্যা করে, ফাজাযাউহু জাহান্নাম, প্রতিদান হচ্ছে জাহান্নাম। দুনিয়ার প্রতিদান হচ্ছে র্যাঙ্ক বাড়তে পারে, দুনিয়ার প্রতিদান হচ্ছে মানুষ খুনের জন্য কিছু টাকা পাইতে পারে, দুনিয়ার প্রতিদান হচ্ছে নিজেদের গণ্ডিত এরিয়াতে বাহবা পেতে পারে। আল্লাহর কাছে প্রতিদান ফাজাযাহু জাহান্নাম, তার বাড়ি হয়েছে জাহান্নামে। জোরে বলেন নাউজুবিল্লাহ। কয়দিন থাকবে? আল্লাহ বলে দিচ্ছে, ফতুয়া আল্লাহ নিজে, কয়দিন থাকবে সে? খালিদান ফিহা, সে চিরস্থায়ীভাবে জাহান্নামে থাকবে। অগাদিবাল্লাহ আলাইহি, আল্লাহ তার প্রতি রাগ হয়, ওয়ালানাহু, আল্লাহ তার প্রতি লানত দেয়, ওয়া আদ্দালাহু আযাবান আযীমা, আল্লাহ তার জন্য বড় আযাব তৈরি করে রেখেছে। আপনি বলবেন কবিরা গুনাহ করলে তো এই মানুষ হত্যা, এটা তো কবিরা গুনাহ, কবিরা গুনাহ কইরা তওবা করলে তো আল্লাহ মাফ করে দেয়, আর আল্লাহ এখানে বলে সারা জীবনের জন্য জাহান্নামে। তো কবিরা গুনাহ কইরা তওবা করলে আল্লাহ মাফ করে, কিন্তু এই আয়াতে বলছে মানুষ হত্যা নামক কবিরা গুনাহ করার পরে সে চিরস্থায়ী জাহান্নামী। এটা কেমন কথা? এটার ফতুয়া হচ্ছে এই যে মানুষ হত্যা, আল্লাহ এই আয়াতে যে বলছে, এটা কোনো আল্লাহর হক না, এটা বান্দার হক। আমরা কন্যা হকুল ইবাদ, এরে বান্দার হক নষ্ট করিস না, এটা বান্দার হক। বন্ধুরা আমার ভাইয়েরাম, কিয়ামতের ময়দানে আল্লাহ রাসূল বলছেন, কিয়ামতের ময়দানে ইয়াজিউল মাকতুল বিল কাতিল ইয়াউমাল কিয়ামা, যাকে হত্যা করা হয়েছে কিয়ামতের ময়দানে হত্যাকারী ব্যক্তি হত্যাকৃত ব্যক্তিকে ধরে নিয়ে আসবেন। কিয়ামতের ময়দানে যে যাকে হত্যা করছে, হত্যাকারী ব্যক্তি হত্যাকৃত ব্যক্তিকে ধরে নিয়ে আসবেন আল্লাহর কাছে। একজন আরেকজনকে ধরে নিয়ে আসবে আল্লাহর কাছে। আসতে আসতে কি হইবে জানেননি? কয় নাসিয়াতুহু ওয়া রাসুহু বিয়াদিহি, হত্যাকারীর এই কোফাল এবং চুলগুলা ধরে ধরে টেনে টেনে আনা হবে। কোথায় আনা হবে? আল্লাহ তাআলা বলে, রাসূল বলে, হাত্তা ইউদনিয়াহু মিনাল আরশ, আরশে আজিমের একদম কাছাকাছি নিয়ে আসবেন। হত্যাকারীদেরকে আরশে আজিমের কাছাকাছি নিয়ে আসবেন। আসার পরে এবার আল্লাহ তাআলা বলবে, ও বান্দা, তোমার গলা দিয়া রক্ত বের হয় কেন? বুক দিয়া রক্ত বের হয় কেন? ওরে বান্দা, চোখ নাই কেন? চোখ দিয়া রক্ত বের হয় কেন? অর্থাৎ যার মৃত্যু যেইভাবে হয়েছে, ক্ষতস্থান থেকে টপ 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 করে রক্ত পড়তে থাকবে। বান্দা বলবে, আল্লাহ, এই যে ভাই সাব দাঁড়িয়ে রয়েছে, এতে আমারে হত্যা করছে। আল্লাহ জিজ্ঞাসা করবে, এখন তুমি কি তাকে মাফ করবা কিনা? হত্যাকৃত ব্যক্তি, যাকে হত্যা করা হয়েছে, সে বলবে, না, এই মুহূর্তে এমত অবস্থায় তাকে মাফ করা যায় না। ও আল্লাহ, আমাকে যখন হত্যা করা হয়েছিল, আমার একটা দুইটা পাঁচটা যার যেই কয়টা মাসুম বাচ্চা ছিল তাদের রেফারেন্স দিবেন। আমার সন্তানগুলো আমার জন্য বাবা বাবা বলে কেঁদেছে, আমার জন্য মা মা বলে কেঁদেছে। মাত্র আমার বিয়ে হয়েছে, আমার নববধূ স্ত্রী অল্প সময়ে বিধবা হয়ে গেছে। আমি স্বামী হারা সইতে না পেরে আমি স্বামী যে ইন্তেকাল করেছি, আমাকে যে শহীদ করা হয়েছে, এই দুঃখ, এই শোক, এই বিচ্ছেদ সইতে না পেরে আমার স্ত্রীও আত্মহত্যা করেছে। আল্লাহ গো, আমার স্ত্রীকে, আমার সন্তানকে, আমার মা বাবাকে যেই জালেম দুঃখ যন্ত্রণা দিয়েছে, দুনিয়াতে কষ্টের সম্মুখীন করেছে, আল্লাহ, এদেরকে আমি ক্ষমা করব না, তাকে আমি মাফ করব না। এবার আল্লাহ তাআলা বলে, ফেরেশতারা রে, হত্যাকারীকে, খুনিকে এই লোক মাফ করবে না। যখন বান্দা নিজের হক নিজে ছাড়বে না, আমি আল্লাহ এখানে ইন্টারফেয়ার করব না। এমত অবস্থায় ফেরেশতাদেরকে বলবে, দুইজন ফেরেশতা খুনিকে ধরো, দুই হাত দিয়ে দুই পাশে ধরবেন। আরেকজন ফেরেশতাকে বলবে, যাও জাহান্নাম থেকে একটা সিল নিয়ে আসো। রাসূল বলছেন, সিলটা আগুন দ্বারা বানানো হয়। কি দ্বারা বানানো হয়? এখন সিল বানান দেখছেন নি? যে সিল বানায় দেখেন, অল্প সময় লাগে, 10-15 মিনিটে সিল বানায়, এটা গলায়া, রাবারটা গলায়া সুন্দর করে সিল বানায় দেয়। আগুন থেকে একটা সিল আনবে, সিলের মধ্যে লেখা থাকবে, রইসুম মিনার রহমা, রইসুম মিনাল জান্নাত। চিরতরে এই খুনি, এই সন্ত্রাসী, এই স্বৈরাচার, এই